আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে স্মার্টফোন রিভিউ যে চ্যানেলগুলো রয়েছে এই সকল চ্যানেলগুলোতে কেমন ইনকাম হয়ে থাকে বা যে স্মার্টফোন রিভিউ চ্যানেলগুলো বর্তমান সময় ইউটিউবে আমরা দেখতে পাই সেই সকল চ্যানেলগুলো কেমন টাকা ইনকাম করে থাকে বা এক হাজার ভিউজে কত টাকা ইনকাম করে থাকে এটা অনেকেই জানতে চায়। তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা জানিয়ে দিব আমাদের নতুন চ্যানেল All Review Bangla চ্যানেলে এক হাজার ভিউজ আমরা কত টাকা ইনকাম করে থাকি বা লেটেস্ট যে ভিডিওগুলো আমরা দেখতে পাচ্ছি এই সকল ভিডিওগুলো থেকে আমরা কত টাকা ইনকাম করেছি সেটা তোমাদেরকে আজকে ভিডিওতে জানিয়ে দিব। অনেকে রয়েছে এই ধরনের একটা চ্যানেল ক্রিয়েট করতে যাচ্ছেন, আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই ধরনের চ্যানেল আপনাদের ক্রিয়েট করা উচিত কিনা এবং এই চ্যানেলে সবথেকে বেশি ভিউজ এসেছে যে ভিডিওতে সেই ভিডিও থেকে আমি কত টাকা ইনকাম করেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। জাস্ট ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং ভিডিওটা মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখতে পারেন, কারণ এই সকল চ্যানেলগুলোর ইনকাম কেমন হয়ে থাকে দেখিয়ে দিই আমি এই সকল চ্যানেলের মাধ্যমে কেমন টাকা ইনকাম করে থাকি। তো এই মুহূর্তে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন আমি ছয় দিন আগে আপলোড করেছি, এই ভিডিওতে এক হাজার তিনশো ভিউজ এসেছে। এখন এই ভিডিও থেকে আমি কত টাকা ইনকাম করেছি সেটা তোমাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে। এখান থেকে আমরা এই ভিডিওটার উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে আমরা এই ভিডিওর পারফরমেন্সের উপর ক্লিক করে দিচ্ছি বা ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছি এই ভিডিওতে মোটামুটি এক হাজার তিনশো মতো আমাদের ভিউজ এসেছে এবং এখান থেকে আমরা ছাব্বিশ ঘন্টার মতো ওয়াচ টাইম পেয়েছি এবং একই সাথে তিনটা মতো সাবস্ক্রাইবার পেয়েছি। আমরা এই সাইডের দিকে রেভিনিউ দেখতে পাচ্ছি, আমরা এখান থেকে রেভিনিউ সেকশনের উপর ক্লিক করে দিলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই ভিডিও থেকে বিডিটি মানে বাংলাদেশ টাকা সমান এখানে নয় টাকা ইনকাম করেছি। মোটামুটি এক হাজার তিনশো মতো ভিউজ এসেছে, এক হাজার তিনশো ভিউজে আমি নয় টাকা একাত্তর পয়সা ইনকাম করেছি, মানে দশ টাকাও ইনকাম করতে পারিনি এক হাজার ভিউজে। এখান থেকে আমরা একটু নিচের দিকে চলে যাব। নিচের দিকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছি revenue for every one K views B D T সাত টাকা সাতানব্বই পয়সা, মানে এই ভিডিওতে যদি আমি এক হাজার ভিউজ আনতে পারি মোটামুটি সাত টাকা সাতানব্বই পয়সা আমি ইনকাম করতে পারবো। যেহেতু এই ভিডিওতে আমার এক হাজার তিনশো ভিউজ হয়েছে তাই আমি এখান থেকে নয় টাকা একাত্তর পয়সা মতো ইনকাম করেছি। তো দেখেন ভাই, এই ভিডিওটা তৈরি করতে আমার একদিন সময় লেগেছে, পুরো একদিন সময় দিয়ে ভয়েস ওভার করে ভিডিওটাকে এডিট করে আপলোড করার পর মাত্র নয় টাকা ইনকাম করেছি, মানে পুরো একটা সময় কিন্তু আমার নষ্ট হয়েছে। তো চলো আমাদেরকে দ্বিতীয় ভিডিওটা এখান থেকে ওপেন করে নিই। এখানে আমরা দ্বিতীয় ভিডিওতে দেখতে পাচ্ছি মোটামুটি দুই সপ্তাহ আগে আমি আপলোড করেছি, এই ভিডিওতে তিরিশ হাজারের মতো ভিউজ এসেছে। এই ভিডিও থেকে আমি কত টাকা ইনকাম করেছি চলুন তোমাদেরকে দেখিয়ে দিই। জাস্ট আমি এখান থেকে ভিডিওটাকে ওপেন করে নিচ্ছি। ভিডিওটাকে ওপেন করার পর এখান থেকে আমি ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করে দিব। ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওতে তিরিশ হাজার ছয়শো ভিউজ এসেছে। তিরিশ হাজার ছয়শো ভিউজ আমি কত টাকা পেয়েছি বা ইউটিউব আমাকে কত টাকা দিয়েছে চলুন তোমাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে আমরা এই সাইডের দিকে স্লাইড করলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এক হাজার ঘন্টার কাছাকাছি কিন্তু আমরা ওয়াচ টাইম পেয়েছি এবং এই সাইডে স্লাইড করলে দুইশো একুশটা মতো এখান থেকে আমরা সাবস্ক্রাইবার পেয়েছি। আমরা এই সাইডে রেভিনিউ দেখতে পাচ্ছি, রেভিনিউ সেকশনের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি বিডিটি বাংলাদেশ টাকায় চারশো পঁচাত্তর টাকা কিন্তু আমি এই ভিডিও থেকে ইনকাম করেছি। জাস্ট আমরা একটু নিচের দিকে চলে যাবো, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি Revenue for every one K views R P M, মানে এখানে এক হাজার ভিউজে আমি মোটামুটি ষোলো টাকা সাতান্ন পয়সা কিন্তু ইনকাম করেছি। মানে প্রতি এক হাজার ভিউজের জন্য ইউটিউব আমাকে দিয়েছে ষোলো টাকা সাতান্ন পয়সা। যেহেতু এই ভিডিওতে আমার তিরিশ হাজারের কাছাকাছি ভিউজ হয়েছে, তিরিশ হাজার ভিউজে এখান থেকে আমি ইনকাম করেছি চারশো পঁচাত্তর টাকা। এখন হচ্ছে এই ভিডিওটা তৈরি করতে মোটামুটি আমার একদিন মতো টাইম লেগেছে। পুরো একদিন সময় দিয়ে ভয়েস ওভার করে ভিডিও এডিটিং করে ভিডিওটাকে ইউটিউবে আপলোড করার পর এই একটা ভিডিও থেকে আমি ইনকাম করেছি চারশো পঁচাত্তর টাকা। এবার চলুন আমরা দেখে নিই আমাদের তিন নম্বর ভিডিও থেকে আমরা কত টাকা ইনকাম করেছি। এখান থেকে দেখতে পাচ্ছি এই ভিডিওটা মোটামুটি আমরা তিন সপ্তাহে আপলোড করেছি। এই ভিডিওতে চোদ্দো হাজারের কাছাকাছি ভিউজ হয়েছে। তো চোদ্দো হাজার ভিউজ আমি কত টাকা ইনকাম করেছি চলুন তোমাদের এখান থেকে দেখিয়ে দিই। জাস্ট আমরা এখান থেকে ভিডিওটার উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করছি। ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছি এই ভিডিও থেকে চোদ্দো হাজার দুইশো মতো এখান থেকে ভিউজ পেয়েছি এবং একই সাথে এখানে ছয়শো বারো ঘন্টা মতো ওয়াচ টাইম পেয়েছি এবং একই সাথে তেষট্টিটা মতো সাবস্ক্রাইবার পেয়েছি এই একটা ভিডিও থেকে। জাস্ট আমরা এই সাইডের দিকে রেভিনিউ সেকশনের উপর ক্লিক করে দিলে দেখতে পাচ্ছি এই ভিডিও থেকে আমি ইনকাম করেছি একশো উনসত্তর টাকা। মানে এই ভিডিওতে মোটামুটি চোদ্দো হাজার ভিউজ হয়েছে। চোদ্দো হাজার ভিউজ এখান থেকে আমার ইনকাম হয়েছে একশো উনসত্তর টাকা। এখান থেকে আমরা একটু নিচের দিকে চলে যাবো। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি revenue for every one K views, মানে এক হাজার ভিউজের জন্য এখানে ইউটিউব আমাকে দিয়েছে বারো টাকা সাতষট্টি পয়সা। মানে এই ভিডিওতে যদি আমি এক হাজার ভিউজ আনতে পারি তাহলে ইউটিউব আমাকে দেবে বারো টাকা। এবং এই ভিডিওতে যেহেতু আমরা চোদ্দো হাজারের কাছাকাছি ভিউজ পেয়েছি, এই ভিডিও থেকে আমাদের ইনকাম হয়েছে একশো উনসত্তর টাকা। তো এবার চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমার এই চ্যানেলে সবথেকে মোস্ট পপুলার যে ভিডিওটা রয়েছে, সবথেকে বেশি যে ভিডিওতে ভিউজ এসেছে সেই ভিডিও থেকে আমি কত টাকা ইনকাম করেছি সেটাও তোমাদের এখান থেকে দেখিয়ে দিই। আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি ভিউজ পেয়েছি এক লক্ষ চুয়াল্লিশ হাজার মতো ভিউজ পেয়েছি। এই ভিডিওটা আপলোড করেছিলাম তিন মাস আগে। এই ভিডিওতে যেহেতু আমরা এক লক্ষ চুয়াল্লিশ হাজার মতো ভিউজ পেয়েছি, এই ভিডিওটা থেকে কত টাকা ইনকাম করেছি বা এক লক্ষ চুয়াল্লিশ হাজার ভিউজে কত টাকা পেয়েছি চলুন তোমাদেরকে দেখিয়ে দিই। জাস্ট আমরা এখান থেকে ভিডিওটার উপর ক্লিক করে দিচ্ছি। ভিডিওটার উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি ভিডিও পারফরমেন্স রয়েছে। আমরা এখান থেকে ভিডিও পারফরমেন্স রয়েছে, জাস্ট আমরা এখান থেকে ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি এই ভিডিওতে এক লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো মতো ভিউজ এসেছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাজার পাঁচশো ঘন্টা মতো ওয়াচ টাইম পেয়েছি এবং একই সাথে এই একটা ভিডিও থেকে নয়শো আটষট্টিটা মতো সাবস্ক্রাইবার পেয়েছি। মানে একটা ভিডিও থেকে এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। এখন আসি এই ভিডিও থেকে আমি কত টাকা ইনকাম করছি সেটা তোমাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমরা এই সাইডের দিকে স্লাইড করে দিব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রেভিনিউ রয়েছে, আমরা এখান থেকে রেভিনিউর উপর ক্লিক করে দিব। তো রেভিনিউ সেকশনের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি এই ভিডিও থেকে আমাদের ইনকাম হয়েছে এক হাজার দুইশো টাকা। মোটামুটি এই ভিডিওতে আমার ভিউজ হয়েছে এক লক্ষ চুয়াল্লিশ হাজারের কাছাকাছি। এক লক্ষ চুয়াল্লিশ হাজার ভিউজ এখান থেকে আমার ইনকাম হয়েছে এক হাজার দুইশো টাকা। জাস্ট আমরা এখান থেকে একটু নিচের দিকে চলে যাবো। নিচের দিকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছি যে revenue for every one K views, মানে এই ভিডিওর এক হাজার ভিউজের জন্য ইউটিউব আমাকে দিয়েছে আট টাকা উনচল্লিশ পয়সা। মানে এক কথায় বলা যায় যদি আমি এই ভিডিওতে এক হাজার ভিউজ আনতে পারি ইউটিউব আমাকে আট টাকা উনচল্লিশ পয়সা দেবে। যেহেতু আমি এই ভিডিওতে এক লক্ষ চুয়াল্লিশ হাজার মতো ভিউজ এনেছি, এই একটা ভিডিও থেকে আমার ইনকাম হয়েছে এক হাজার দুইশো টাকা। এই ভিডিওটা তৈরি করতে মোটামুটি আমার দুই দিন মতো টাইম লেগেছিল। দুই দিন সময় ব্যয় করে এই ভিডিওতে আমি ভয়েস ওভার করেছি, ভিডিও এডিটিং করেছি, তারপরে যে ইউটিউবে আপলোড করার পর এই একটা ভিডিও থেকে আমি এক হাজার দুইশো টাকা ইনকাম করেছি। এখন আসি, অনেকে রয়েছে এই ধরনের চ্যানেল ক্রিয়েট করতে যাচ্ছেন, তাদের জন্য বলছি কখনোই এই ধরনের চ্যানেল ক্রিয়েট করে আপনি আপনি কখনোই ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন না, বা এই চ্যানেলের আরপিএম অনেক কম রয়েছে। ঠিক সেমভাবে আমার এই চ্যানেলের আরপিএম হয়ে থাকে পাঁচ টাকা থেকে পনেরো টাকার ভিতরে, মানে দশ টাকা, বারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকা এরকম কিন্তু এই চ্যানেলের আরপিএম হয়ে থাকে। এই ক্ষেত্রে মোটামুটি বলা যায় আপনি অন্যান্য যে ক্যাটাগরি রয়েছে সেই সকল ক্যাটাগরিতে চ্যানেল ক্রিয়েট করে ভিডিও আপলোড করলে সেখানে ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এই সকল চ্যানেলের কোনো গ্যারান্টি নেই, যে কোনো সময় স্ট্রাইক চলে আসতে পারে। কারণ এই সকল চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে এগুলো হচ্ছে আমি কোম্পানির ভিডিও ইউজ করে থাকি, যে কোনো সময় কোম্পানিগুলো কিন্তু আমাদের ভিডিওগুলোতে স্ট্রাইক দিতে পারে, আর একসাথে তিনটা স্ট্রাইক দিয়ে দিলে আমাদের চ্যানেলগুলো ইউটিউব থেকে রিমুভ হয়ে যেতে পারে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমাদের All Review Bangla চ্যানেল থেকে আমরা কেমন টাকা ইনকাম করে থাকি এবং কত টাকা ইনকাম করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন এবং বর্তমান সময়ে আপনারা নতুন নতুন স্মার্টফোন রিভিউ ভিডিওগুলোকে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।